আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার ট্রে সুইচ, উপরে এবং নিচে কাজ করে। তো আমি এখন সুইচ টিপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন জানালার যে শাটারগুলো, এগুলো কিন্তু উপরের দিকে উঠতেছে। তো এটা হচ্ছে আপনার কুয়েতের মধ্যে জানালা দরজার সবগুলোর মধ্যে এরকম শাটার ব্যবহার করা হয়। তো কুয়েতের মধ্যে যেহেতু ধুলাবালু বেশি, তার জন্য ওরা এগুলা ব্যবহার করে, ভিতরে যেমন আপনার বালু ধুলা না প্রবেশ করে তার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন সাইজের জানালা দরজার সব মাপের ওরা লাগিয়ে থাকে। তো শাটারটা উপরে উঠে গেছে, আমি আপনাদের কাছ থেকে দেখাইতেছি। এই যে উপরে দেওয়া আছে, এখন মাঝখানে দিচ্ছি, তো এটা এখন বন্ধ। তো নিচে দেওয়ার সাথে সাথে কিন্তু আবার এখন নিচে নামতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনার অটো, আপনি যদি সুইচ দিয়ে রেখে চলে যান অটোমেটিক আপনার সুইচ অফ হয়ে যাবে। এখন যদি আপনার যেহেতু নিচে নামতেছে, সুইচ কিন্তু দেওয়া আছে, এই সুইচটা অটোমেটিক অফ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না। ঠিক সেম উপরে যখন উঠাবেন সেক্ষেত্রেও আপনার সুইচ দেওয়ার সাথে সাথে উপরে উঠবে, কিন্তু আপনার বন্ধ না করলেও চলবে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো আমি পাঁচখানে টিপ দিলাম, তো এটা কিন্তু এখন সমান হয়েছে সুইচটা। তো এটা হচ্ছে শাটারের যে বাইরে দেখতে এরকম দেখা যায় এবং বিল্ডিংটা দেখতে এরকম। ধন্যবাদ।